প্রেম, পরকীয়া, বিশ্বাসঘাতকতা, লাভ, সেক্স, ধোকা, না, সমাজে এসব নিয়ে আর কোনো ঢাক গুড়গুড় নেই। বহুগামিতা এখন খুল্লাম খুল্লা। তথ্য দিয়ে ভারতীয় বিবাহিতদের সম্পর্কের হাল হকিকত তুলে ধরেছে Ashley Madison. ভারতে পরকীয়ায় প্রথম তামিলনাড়ুর ছোট্ট শহর কাঞ্চিপুরম, দ্বিতীয় সেন্ট্রাল দিল্লি, তৃতীয় গুরুগ্রাম। তালিকায় চতুর্থ গৌতম বুদ্ধনগর অর্থাৎ নয়ডা। প্রথম 10-এর মধ্যেই রয়েছে দক্ষিণ পশ্চিম দিল্লি, দেহরাদুন, পূর্ব দিল্লি, পুনে, বেঙ্গালুরু এবং দক্ষিণ দিল্লি। আর 13 নম্বরে রয়েছে কলকাতা।
বিবাহিতদের ডেটিং অ্যাপ Ashley Madison অ্যাপের সূত্রে দেখা যাচ্ছে দিল্লি এবং দিল্লি লাগোয়া একাধিক জায়গা ভারতে পরকীয়ার হটস্পট। দেশের 20টি শহরের নাম অ্যাশলে ম্যাডিসনে রয়েছে, যেমন গাজিয়াবাদ, জয়পুর, হায়দ্রাবাদ। সিল্ক শাড়ির জন্য বিখ্যাত দক্ষিণের কাঞ্চিপুরম শহর পরকীয়ার তালিকায় শীর্ষে যার নাম। বিশ্বে পরকীয়ার মানচিত্রে ভারত প্রথম দশে। সবার প্রথমে ডোনাল্ড ট্রাম্পের দেশ আমেরিকা, তারপরই রয়েছে ব্রাজিল, ব্রিটেন, অস্ট্রেলিয়া এবং জার্মানি।
চলতি বছরেই সমীক্ষা করে Ashley Madison. সেই ইউগভ সমীক্ষা অনুযায়ী ভারতে বদলেছে সম্পর্কের সংজ্ঞা, বদল এসেছে একগামিতা নিয়ে ধারণাতেও। ভারতের 53% বিবাহিত বহুগামিতাকে স্বাভাবিক মনে করেন। 63% বিবাহিত ভারতীয় বিশ্বাস ভাঙাকে সমর্থন করেন। কারণ হিসাবে বেশিরভাগের মত একগামিতা একঘেয়েমি। পরকীয়ার কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে যুগলের বৈবাহিক দ্বন্দ্ব, ত্রিকোণ সম্পর্ক ও প্রেম। পরকীয়াকে সমর্থন করেছেন 64% পুরুষ। নারীদের মধ্যে পরকীয়ার হার 55%।
2001 বিবাহিত পুরুষ এবং নারীর জীবনে পরকীয়ার মশলা নিয়ে আসেন ড্যারেন মর্গেনস্টার্ন। গত আড়াই দশকে অ্যাশলে ম্যাডিসনের সার্ভিস নিয়েছেন 80 মিলিয়ন অর্থাৎ 8 কোটি মানুষ। প্রতি বছরে আয় হয় প্রায় $30 মিলিয়ন। বিশ্বের অন্যতম জনপ্রিয় ডেটিং অ্যাপ Ashley Madison.
9 বছর আগে 2015 সালে এই অ্যাশলে মেডিসনের ওয়েবসাইট হ্যাক হয়। বিপাকে পড়েন 3 কোটি 70 লক্ষ গ্রাহক, যার মধ্যে 1 কোটি 9 লক্ষ ভারতীয়। দিল্লির 38,000, মুম্বাইয়ের 32,000, হায়দ্রাবাদ, চেন্নাই, বেঙ্গালুরুর 16,000 মানুষ। কলকাতার সংখ্যাটা 11,000। এত সব বিবাহিতদের ব্যক্তিগত তথ্য ফাঁসে তুমুল হইচই পড়ে যায়। কেচ্ছা কেলেঙ্কারিতে জড়ান আমেরিকা ব্রিটেনের তাবড় তাবড় রাজনৈতিক কর্তা ব্যক্তি। এই ঘটনায় ওলট পালট হয়ে যায় একাধিক তারকার জীবন।